নিম্নমানের ইটের খোয়া চলছে ছয়শো মিটারের রাস্তার নির্মাণ কাজ। দেখতে ইটের মতো হলেও সেটি যখন রাস্তা ফেলে রোলারে ঢলা দেওয়া হচ্ছে তখনই ইটের খোয়া ভেঙে গোড়া মাটিতে আকার ধারণ করছে। আর এরকম ইট ও খোয়া দিয়ে চলছে লক্ষ্মীপুর পৌরসভার দুই নং ওয়ার্ড বাঞ্ছানগর গ্রামের মেরখা রোড ছয়শো মিটারের রাস্তা এবং ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে ঠিকাদার এমরান হোসেনের বিরুদ্ধে। রাস্তা ও ড্রেন নির্মাণে স্থানীয় পথচারীরা মুখ খুলে কথা বলতে শুরু করছে। নাম প্রকাশে একাধিক স্থানীয় জনতা বলেন, তিন ফুট ধরা থাকলেও কোনো কোনো জায়গা তিন ফুটের চেয়েও কম করছে। ড্রেন নির্মাণের পাথর বালু পরিষ্কার না করে ঢালাই দেওয়া হচ্ছে। রাস্তা নিম্নমানের খোয়া ব্যবহারের অত্র এলাকা জনমনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয় সরকার নির্বাহী প্রকৌশলী অধিদপ্তরের কাজটি দেখভাল করছে লক্ষ্মীপুর পৌরসভা জুলফিকার হোসেন। তিনি বলেন, দুই থেকে তিন নম্বর খোয়া ব্যবহারের কথা খবর পেয়ে ঘটনাস্থানে গিয়ে নিম্নমানের খোয়া তুলে নেওয়া হয়েছে। ড্রেন নির্মাণে নিম্নমানের সাদা বালু পাথর অপরিষ্কার না করে মিক্সার করা হয়েছে। কোনো কোনো জায়গার ড্রেন তিন ফুটের জায়গা আড়াই ফুট নির্মাণ করার অভিযোগের বিষয় খতিয়ে দেখবেন বলে আশ্বস্ত করেন প্রকৌশলী। অপরদিকে ঠিকাদার এমরান হোসেন বলেন, ছয়শো মিটার রাস্তা ও ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়মের বিষয়ে তিনি অস্বীকার করে বলেন, রাস্তা নির্মাণে এস্টিমেট যেভাবে ধরা হয়েছে সেভাবে কাজ করা হচ্ছে বলে তিনি জানান।
এখন যে ইট দি করতেছে এটা তো দেখতে আছেন তিন নম্বর ইট। কোন নম্বর ইট এটা? এটা তো তিন নম্বর ইট, এগুলো কি আমরা জানিনি। তবে রাস্তার মধ্যে যে ইট দিতেছে এটা তো আপনারা দেখতেই আছেন, আমরা তো আর কি কম।
আমি রাস্তার মধ্যে সিঁড়ি দেয়, এটা যদি রাস্তা করে
মানে রাস্তাটা তেমন ভালোভাবে হইতেছে কিনা,
এটা ভালোভাবে হতেছে না।
কিরকম মানে ইটগুলো কেমন কত লম্বা দিতেছে,
এই দিতেছে দুই নম্বর, হ্যাঁ সাতলা মিলে দিলে মানে এরকম মিলে দিলে কি করতেছে।
আর ড্রেন নির্মাণে
এই যে দুই নম্বর কণা টানা যা আছে, হ্যাঁ সাতলা মাতলা মিক্সার করে এগুলো আমি সব মিলে দিছে।
মেনখা রোডের কাম মানে গুণগত মান আমার মনে হইতেছে না তেমন একটা সুবিধা হইতেছে। তবে তারপর আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন, কারণ ইট যেগুলো এগুলো তো দুই নম্বর ইটের মতন কিছু দেখা যায়, হয়তো কিছু আছে এক নম্বর। হ্যাঁ, টোটাল মিলাই আমার মনে হয় একশোতে একশো হয় না। তারপর আপনারা একটু যাচাই বাছাই করে দেখতে পারেন।
যে ইটগুলো সেটা কত নম্বর ইট আছে, এটা কত নম্বর ইট ধরে এটা?
দুই দুইও আছে, একও আছে, মিল মিল এটা মিক্স করা আছে।